নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ITYADI two point zero চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তাই সকাল সকালই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সারাটা দিন কি করি না করি পাশে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সেখানে কেমন গরম পড়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এত গরম পড়েছে যে কি বলবো। আর ঘড়িতে এখন বাজে ওই নটা পঞ্চাশের মতো। আর এখনই বাইরে এত রোদ যে কি বলবো, দেখুন তাকানোই যাচ্ছে না, যেন মনে হচ্ছে দুপুর হয়ে গেছে। আর এই গরমের কটা দিন আমি একটু সকাল সকালই স্নান করে নিচ্ছি, কেননা পুজো করতে হয় আর ছাদে প্রচণ্ড রোদ হয়ে যায়, তাড়াতাড়ি না গেলে পা দেওয়াই যাবে না ছাদে। আজকে একটু দেরি হয়ে গেল, তো চলুন তাড়াতাড়ি করে আগে পুজোটা কমপ্লিট করে আসি। তো স্নান টান করা আমার আগেই কমপ্লিট হয়ে গেছে, চুলটা ভালো করে মুছে নিলাম, নাহলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। এখন আমার এত ঠান্ডা ধাত হয়েছে কি কি বলবো, আগে এত ঠান্ডা লাগতো না জানেন তো। তো চলুন ভেতরে যাই, যে আগে চুলটা আঁচড়ে নিই। আর অনেক দিন হয়ে গেল যে কোনো ভিডিওই আপলোড দেওয়া হয়নি, কেননা এত গরম পড়েছে যে কোনো ভিডিও করতে ইচ্ছেই করছে না। সারাক্ষণ শুধু ফ্যান চালিয়ে বসে আছি। রান্নাঘরে যে যে কোনো ভিডিও বানাবো, রান্নাঘর থেকে ঢুকলেই মনে হচ্ছে কতক্ষণে বেরিয়ে আসি, এত গরম লাগছে। আর এই গরমে তো কোথাও বেরোতেও পারছি না, ওই জন্য কোনো ভালো ভালো ভিডিও দেওয়া হচ্ছে না। আর রোজ রোজ বাড়িতে কি ভিডিও বানাই বলুন তো? আগে তো বাইরে যেতাম, এখানে সেখানে যেতাম, ভিডিও করতাম, ভালো লাগতো। এত গরম পড়েছে, ভাবছি একটু গরম না কমলে আর ভিডিও দেবই না। এই গরমে আমার কি অবস্থা আমার কথা শুনে তো বুঝতেই পারলেন, আর আপনাদের কি অবস্থা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে প্রায় অনেকটা সময় চলে গেল। ক্রিমটা মেখে নিলাম, এবার যাব ছাদে পুজো করতে। এত রোদ যে কি বলবো, চলুন গেলেই বুঝতে পারবেন। আর গাছেও জল দেওয়া হয়নি, কারণ সকাল থেকে আমি ছাদে যাওয়ার সময়ই পাইনি, গাছগুলো মনে হয় শুকিয়েই গেল। আর কথা বলতে বলতে চলে এলাম আমি আমার ঠাকুর ঘরে। অন্যান্য দিন কিন্তু এত গরম লাগে না, আজকে এসে দেখছি প্রচণ্ড গরম লাগছে, একদম সবার ওপরে তো। আর ওই জন্য আমি একটু সকাল সকালই আগে পুজোটা কমপ্লিট করে দিতাম, ওই ধরুন নটা সাড়ে নটার সময়। আজকে একটু দেরি হয়ে গেল।
তো চলুন ঠাকুর ঘর থেকে বাসনগুলো বের করে নিয়ে চলে এলাম। এবার ঠাকুর ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে দেবো, কেননা প্রচুর ধুলো পড়ে। রোজই মুছি, কিন্তু এত ধুলো পড়ে কীভাবে যে হয় বুঝতেই পারি না। ঠাকুর ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন গাছে জলটা দিয়ে দিই। তো আমি জানি যে রোদের সময় গাছে জল দিলে গাছগুলো নেতিয়ে যায়, কিন্তু আমি রোজই দিয়ে থাকি। যেদিন যেদিন দেরি হয়ে যায় আমি একটু রোদবেলায় সেই জলটা দিয়ে যাই, কিন্তু গাছগুলোর কিছু অসুবিধা হয় না। আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, কিছুদিন আগে একটা বেল ফুল আর একটা জুঁই ফুলের গাছ লাগিয়েছি। তো গাছগুলো, হ্যাঁ একটা কাগজ ফুলের গাছ লাগিয়েছি, তো গাছগুলো এখনও বড় হয়নি, ওইগুলো আর একটু বড় হোক, পাতাও ছাড়ছে না জানেন তো, একটু বড় হলে আপনাদের দেখাবো। আর গাছ লাগাতে তো আমার ভীষণ ভালো লাগে। তো শীতকালের যে গাছ আমি লাগিয়েছিলাম তার অনেক কটা গাছই আমার কাছে এখনও বেঁচে আছে, অল্প অল্প ফুলও দিচ্ছে, শীতের মতো তো আর দেবে না। তো আপনাদের একদিন সময় করে দেখাবো যে শীতকালের গাছগুলো এখনও আমার কাছে কি সুন্দর এখনও বেঁচে আছে। তো চলুন এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে ফেলি। তো বাইরের যেটুকু যা কাজ ছিল কমপ্লিট করে আমি ঠাকুর ঘরে চলে এলাম। এবার পুজোটা দিয়ে নেব। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু পুজোর কিছুই জানি না, কোনো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, তারপরেও কিন্তু আমি পুজোটা রোজ করতে আসি। কেননা এই ঠাকুর ঘরে না এলে মনে হয় আমার যেন কিছু একটা কাজ হলো না হলো না মনে হয়, তো খুব খারাপ লাগে। আর যেখানেই যাই মনে হয় পুজোটা করে গেলে আমার একটু শান্তি লাগে, তো আসি, ভালো লাগে। আর ওই কাগজটা দেখে একটা কিছু পড়ছি বলে মনে হচ্ছে না, ওটা বাপির কাছে আমি লিখিয়ে নিয়ে এসেছিলাম একটা মন্ত্র। তো কিছু না করলে আবার ঠাকুরে পাপ দেবে, ওই জন্য ওটুকু মন্ত্র আমি বাপির কাছ থেকে লিখে নিয়ে এসেছিলাম। রোজ ওই কাগজ দেখেই বলি। তো আগে তো আমি ওইসব মন্ত্রতন্ত্র কিছুই পারতাম না, তো একদিন ফোন দেখে আমি মন্ত্রটা জানতে পারি। তো তারপরে আমি বাপির কাছে গিয়ে বলি, বাপি আমার মন্ত্রটা একটা পেপারে লিখে দেয়, তারপর থেকেই আমি রোজই ওই মন্ত্রটা বলি। তো আর এখন একটু একটু মুখস্থ হয়ে গেছে জানেন। আর দেখেছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার যাব নিচে তুলসী মন্দিরে, আমাদের দোতলায় বারান্দাতে তুলসী মন্দির রয়েছে, তো ওখানে বসুধারা টাঙিয়েছি, আমিই টাঙিয়েছি। তো চলুন ওখানে আগে জলটা দিয়ে আসি।
দেখেছেন আমার কি বুদ্ধি? এই থামের মধ্যে একটা লাঠি বেঁধে কি সুন্দর বসুধারাটা টাঙিয়ে দিয়েছি, এছাড়া কোনো উপায়ও ছিল না। তো চলুন, অনেকখানি বেলা হয়ে গেল আর আমি সেই সকাল থেকে চা খেয়ে আছি। ভিডিওটাও তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।